আমার জীবন থেকে বারোটা বছর কে ফিরে দিতে পারে বলেন আল্লাহ ছাড়া?
সেটাই সেটাই বলছি।
আমার জীবন থেকে যে বারোটা বছর চলে গেছে বিনা দোষে বিনা কারণে, মিথ্যা বরঞ্চ বিনা দোষে না, একটা অপরাধমূলক কথা কাজ না করার কারণে, এই বারোটা বছর কোনো মানুষের পক্ষে ফিরে দেওয়া সম্ভব? এটা পারবে একমাত্র আল্লাহ, এবং ওটাই আমার দরকার, এছাড়া আমার অন্য কোনো অসুবিধা নাই। আমি এত ব্রিলিয়ান্ট ছাত্র ছিলাম না, কিভাবে যেন বিসিএস পরীক্ষায় ফার্স্ট হয়ে গেছিলাম, পুলিশে, পুলিশ ক্যাডারে ফার্স্ট ছিলাম, কম্বাইন্ড মেরিট থার্ড ছিলাম। তো সেজন্য আমাকে তখন এটাও দেওয়া হয়েছে, তুমি তোমার ব্যাচের ফার্স্ট, তাই তুমি আইজি হবা, তোমাদের আইজি হয়ে যাবে, তোমাকে অমুকে তমুকে আপা সাপা এরা কেউ তোমাকে খারাপ জানে না, এরকম প্রলোভন দেওয়া হয়েছে। আমি সরি, আমি মিথ্যা কথা যে আমি বলি না তা না, কিন্তু যে মিথ্যা একটা মানুষের জীবন মরণের সাথে সম্পৃক্ত সংশ্লিষ্ট মিথ্যা সাক্ষ্য, সেটা আমার পক্ষে দেওয়া সম্ভব না, আমি দিতে পারবো না। এর ফলে এই যে আমাকে নিয়ে দিল ইয়ের মধ্যে, আপনার যে মামলার মধ্যে, ইয়ে মামলা আসামি করলো কর্তব্য বলা, যেখানে আমার কোনো কর্তব্যই নাই। কত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, আমি তো বেঁচে আছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে। আমার তুলনায় আমি যখন ওদের দিকে তাকাই তখন মনে করি না, আমি তো ওদের চেয়ে অনেক ভালো আছি। কোনো কিছু দিয়ে আজ পর্যন্ত অত বাইর করতে পারলো না, অথচ তারা বলেই যাচ্ছে এটা করতেছে ওটা করতেছে ওটা করতেছে। তো এ- এ- এগুলো এখন আমাদের ইয়ে কি, হ্যাঁ একটু বিলম্ব হলেও জনগণ এখন বুঝে গেছে যে ওরা, ওরা যা কিছুই বলে তার উল্টাটা বুঝতে হবে, তার উল্টাটা ধরতে হবে। কারণ ওরা বলতেছে মুখ দিয়ে।
জনগণকেও কি বোঝাতে সক্ষম হয়েছে bnp সেই জায়গায়? সেই সক্ষমতাও কি bnp দেখি দেখাতে পেরেছে বলে মনে করেন?
আহ, আমি তো আসলে আমি তো আসলে bnp কে রিপ্রেজেন্ট করি না, যার ফলে আমি এটা বলতে পারবো না।
bnp মিডিয়া সেল ইত্যাদি ইত্যাদি বহুত কিছু শুনি, কই এ পর্যন্ত এই যে আপনি এত কথা বললেন, আপনার মতো যারা আছে এরকম তাদেরকেও তো এনে bnp ওরকম এরকম সত্যটাকে পুরো চিত্রটাকে তুলে ধরার ওরকম কিছু দেখিনি।
হ্যাঁ
যদিও bnp কে টার্গেট করে সবকিছু করা হচ্ছে। আজকে এতক্ষণ যত কথা বললেন আপনি, আহ বিশেষ করে এই যে হাওয়া ভবন, হাওয়া ভবনের বিষয়টা তো খুবই প্রসিদ্ধ একটা জিনিস, যে আপনি চ্যালেঞ্জ করে বলছেন হাওয়া ভবন নিয়ে মাইক্রোস্কোপ দিয়েও কিছু বের করা হয়নি, কিন্তু হাওয়া ভবন
হ্যাঁ হুম ইয়েস। এটা পারেনি তো, চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ তো ভাই, এটা আপনিও দেখছেন, এটা চ্যালেঞ্জ তো আপনিও দেখলেন সতেরো বছরে পেরেছে কিছু। এ সমস্ত রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে, বিভিন্ন সংস্থা, বিভিন্ন অমুক তমুক হাবি জাবি দুদক টুদক ব্যবহার করে পেরেছে কিছু সতেরো বছরে? তো তাহলে
আপনার আমাদের এই sheikh hasina নিজেই স্বীকার করেছেন যে তার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছে এই দুর্নীতি করে।
হ্যাঁ,
আপনি হাওয়া ভবনের এরকম আমরা আমরা ডিফেন্ড করছি না, আমরা বাস্তবতা
আচ্ছা,
না, ইয়েস, স্যার, ডিপেন্ড করছি না আমরা, ফ্যাক্ট, আমরা we are discussing on the base
যেটা সেটা বলছি। হ্যাঁ,
fact গুলিকে তুলে ধরছে, that's it.
of fact.
ধরেন bangladesh এর রাজনৈতিক যে চর্চা সেটাই হয়তো বা হাওয়া ভবন থেকে কাউকে চাকরি দেওয়ার জন্য সুপারিশ করা হতে পারে, বা ধরেন কোনো বড় ধরনের টেন্ডার হয়েছে, হয়তো বা বলেছে যে এই টেন্ডারটা আমাদের দলের আমাদের কর্মীর ওরে দেন, এরকম সুপারিশ যেতে পারে, অসম্ভব কিছু না, গিয়েছে।
হুম।
আমাদের রাজনৈতিক এগুলা হয়।
আসলে গণমাধ্যম, গণমাধ্যমটা তো আসলে মূল শক্তি এসবের ব্যাপারে।
বড় বড় বলে
গণমাধ্যমটা যতটা স্বাধীন ছিল bnp র আমলে, যেভাবে bnp কেই সমালোচনা করতো, সেভাবে আসলে পরবর্তীকালে গণমাধ্যম ওই অ্যাক্সেসটা হতে পারে। জি।
দেশে আপনার একটা ফ্যাশন হয়ে গিয়েছে যে আপনার ধরেন আমি যেটা বললাম যে bnp র সমালোচনা করতে হবে, আপনি bnp র কঠোর সমালোচনা করবেন, bnp র আপনি আহ ধরেন যে ওদের দুর্নীতির কথা বলবেন, অন্যায় নিয়মের কথা বলবেন, তাহলে হচ্ছেন আপনি লিবারেল পলিটিশিয়ান বা লিবারেল।
হুম।
হ্যাঁ, এই, এই ধারা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কিন্তু আমাদের ধরেন
না, এটা, এটা একটা পারসেপশন দাঁড় করিয়েছে। এখন যে আরো কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলছিলেন জনাব খান সাইদ হাসান, আমার কাছে মনে হয় উনি ওনার কথাটা শেষ করি এরপরে, হ্যাঁ, যে হাওয়া ভবন নিয়ে আরো কিছু বলছিলেন, এর আরো, আরো অনেকগুলো তো এস্টাবলিশড অভিযোগ তো রয়েছে, সেগুলো নিয়ে আমরা আরো লম্বা আলোচনা করতে হবে। যে হাওয়া ভবনের ব্যাপারে বলছিলেন জনাব সাইদ হাসান, সাইদ হাসান।
তো ওটাই বললাম যে হাওয়া ভবন নিয়ে যত কথা, যত ন্যারেটিভ, একটা থেকে প্রমাণ করতে পারলো না রাষ্ট্রীয় সমস্ত শক্তি ব্যবহার করেও। তো বলছি আমি একটা, কিন্তু আমি ক্ষমতা থাকা সত্ত্বেও, আমার সুযোগ থাকা সত্ত্বেও আমি প্রমাণ করতে পারছি না। What does it mean? বরঞ্চ এগুলো তো মানে এই সমস্ত কারণে তো এগুলো ক্রিমিনাল অফেন্স। আমার বিরুদ্ধে কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি মিথ্যা প্রপাগান্ডা যে রাষ্ট্রীয় কোনো দায়িত্ব থেকে কেউ ছড়ায়, এটা এখন তো তার বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার মানহানির মামলা পর্যন্ত করা যায়, যদিও ওদের বিরুদ্ধে করা না করা সমান কথা। কিন্তু আমাদের যেটা হচ্ছে পিপল, জনগণ আর বিশ্বাস করে না যে ওদের কোনো কথা বিশ্বাস করে না, এবং bnp র অন্তত হাওয়া ভবনের দুর্নীতি নিয়ে যেটা মারুফ ভাই বললেন যে একটু তদবির, তদবির শব্দটা তো বাংলাদেশের কালচারের সাথে মিশে আছে রে ভাই। আমরা কি এখন ওই ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া হইতে পারছি? আপনি এই জিনিসটা কোন, আমি আমি এটা আবার প্রমাণ করতে চাচ্ছি না যে না ওরা খারাপ করছে দেখে আমরাও খারাপ করে ওটাকে জাস্টিফাই করতে চাচ্ছি না, বাট আমাদের কালচার কৃষ্টি এটাকে তো আমাদেরকে কিছুটা তো ইয়াতে আনতে হবে।
মানে ওটা থেকে তো আমরা বের হয়েও দেখাতে পারিনি যে আমরা
তাহলে এখন পারছি। আমি একটু অফ the record বলি, যদি এটা আমার জন্য খুব এম্বারেসিং হবে। এই যে এই মুহূর্তে এখন কি আমরা পারছি? এখন কি তদবির হচ্ছে না? আপনার বুকে হাত দিয়ে বলতে পারেন যে না এখন কোথাও কোনো তদবির হচ্ছে না? তো তাহলে এত এখন তো আমাদের বিপ্লবী সরকার, আমাদের এখন সমস্ত স্বচ্ছ জিনিস, কোথাও কোনো রকম কোনো অস্বচ্ছতা নাই এখন কারোর মধ্যে, তারপরে কি এটা হচ্ছে না?
রাইট, রাইট, হ্যাঁ।
কেউ বলতে পারবো আমরা?
হুম।
তো তাহলে তো তাহলে এটুকু
কালচারটাই এরকম একটা সত্য কালচার, রাইট, রাইট। জি, এরপর আপনি আপনার নিজেই তো, আহ, আপনাকে দেখা যাচ্ছে যে, আহ, আপনার চাকরি থেকে যেতে চলে যেতে বাধ্য করা হয়েছিল, সেই কাহিনীটাও ছোট্ট করে বলে শেষ করব আপনার।
ওইটা আসলে ভাই আমি তো বলেছি, আমি আমার নিজের বিষয়টা বলতে চাই না, নিজের বিষয়টা ওটা আমি আমার আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি।
যদি বলতে চান, কারণ আমি জানি যে আপনি যথেষ্ট নির্যাতিত হয়েছেন, য- এটা, এটা
আমি তো এক কথাই বলছি না। হ্যাঁ, তারপর একটা, এবং নিজের পিছনে কারণ একটা মিথ্যা সাক্ষী না দেওয়া, একটা মিথ্যা সাক্ষ্য এক লাইনের দিলে পরে, তখন তো আমি চাকরিতে ছিলাম, ওএসডি ছিলাম, আমাকে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে আমার ওএসডি শিপ উইথড্র হবে, আমি রেগুলার প্রমোশন পাবো, এবং আপনাদের দোয়া, আপনারা হয়তো জানেন কিনা যে আমি এটা গর্ব করে গর্ব করে বলছি না, আল্লাহ শুকরিয়া করে বলছি, আমি এত ব্রিলিয়ান্ট ছাত্র ছিলাম না, কিভাবে যেন বিসিএস পরীক্ষায় ফার্স্ট হয়ে গেছিলাম, পুলিশে, পুলিশ ক্যাডারে ফার্স্ট ছিলাম, কম্বাইন্ড মেরিট থার্ড ছিলাম।
হুম।
তো সেজন্য আমাকে তখন এটাও দেওয়া হয়েছে, তুমি তোমার ব্যাচের ফার্স্ট, তাই তুমি আইজি হবা, তোমার আইজি হয়ে যাবে, তোমাকে অমুকে তমুকে আপা সাপা এরা কেউ তোমাকে খারাপ জানে না, এরকম প্রলোভন দেওয়া হয়েছে। আমি সরি, আমি মিথ্যা কথা যে আমি বলি না তা না, কিন্তু যে মিথ্যা একটা মানুষের জীবন মরণের সাথে সম্পৃক্ত সংশ্লিষ্ট মিথ্যা সাক্ষ্য, সেটা আমার পক্ষে দেওয়া সম্ভব না, আমি দিতে পারবো না। এর ফলে এই যে আমাকে নিয়ে দিল ইয়ের মধ্যে, আপনার যে মামলার মধ্যে, ইয়ে মামলা আসামি করলো কর্তব্য বলা, যেখানে আমার কোনো কর্তব্যই নাই। আমি যে আমি একটা আলাদা একটা ইন্টারভিউ করেছিলাম যে টাঙ্গাইলে একটা ঘটনার জন্য যদি আপনি রংপুরের ওই যে ময়মনসিংহের এসপি কে যদি দায়ী করেন যে তুমি কর্তব্য অবহেলা করছো, যেমন একটা ফানি থিং হবে, ঠিক একই জিনিস ইস্ট ডিভিশন, মানে এটা আমাদের মেট্রোপলিটন তো ডিভিশন গুলো এরকমই, একজন এসপি থাকে চার্জে, যদি কোনো কর্তব্য অবহেলার বিষয়টি হয়ে থাকে তাহলে তাহলে সেই সেটার মধ্যে তো আমি থাকি না, আমার কর্তব্যই নাই সেখানে অবহেলা করতে আসবে। এরকম অনেক কিছু আছে। আমি তো সে তুলনায়, আমার তুলনায় কত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, আমি তো বেঁচে আছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে। আমার তুলনায় আমি যখন ওদের দিকে তাকাই তখন মনে করি না, আমি তো ওদের চেয়ে অনেক ভালো আছি। এই যে আমার সাথে ঝিনাইদহতে সিভিল সার্জন ছিলেন, আমি যখন ঝিনাইদহের এসপি, তার ছেলেটা আমার আমার বড় ছেলের সাথে একই সাথে বড় হয়েছে ওরা ঝিনাইদহ। আমি নাইনটিন সেভেন্টি এইটের কথা, সেভেন্টি নাইন, উনিশশো সাতানব্বই আটানব্বই সালের কথা বলছি। সেই ছেলেটা যে আমাদের ইয়ের সাথে ওই যে কি বলে ওই যে আমাদের সিলেটের যে ইলিয়াস আলীর সাথে তাকে একসাথে গুম করে ফেলছে না। আমি কি জানি সিলেটে গেলাম, তার বাবা সিভিল সার্জন বৃদ্ধ হয়ে গেছে, তার মেয়েটা তার ভাইয়ের খোঁজে এখন আয়না ঘরে ঘুরে বেড়াচ্ছে। সে তুলনায় তো আল্লাহ পাক আমাকে অনেক ভালো লাগছে।
ইলিয়াস আলী। হ্যাঁ,
সেজন্য আমি আমার নিজের কথা বলতে চাই না, তবে আমি আপনাদের মাধ্যমে একটা কথা দর্শক শ্রোতাদেরকে এটা জানিয়ে রাখতে চাই যে আমার কোনো আমার কোনো কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ, ব্যক্তিগত অভিযোগ নাই, because আমি এর বিনিময়টা আমি আল্লাহর কাছ থেকে নিব। এক অভিযোগে দুইবার বিনিময় হয় না, আমি আমার জন্য রেখেছি। তবে যদি আমার কাছে যদি কখনো এরকম আল্লাহ যদি সুযোগ দেয়, তৌফিক দেয়, অন্যদের বিষয় বিষয় যদি কোনো কিছু করার তৌফিক থাকে, আমি এটা সর্বোচ্চ ব্যবহার করব এবং সততার সাথে নিষ্ঠার সাথে এটা করবো। কিন্তু আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই, আমার পাওনা দাওনা সব আল্লাহর সাথে। Thank you.
না, আপনার জীবনে অনেক বড় ক্ষতি হয়ে গেছে। আমি মনে করি যে যদি আপনি সঠিক পথ থেকে থাকেন, আপনার যে ক্ষতি হয়েছে সেটা তো অবশ্যই পূরণ করা উচিত। আহ বর্তমান যে সরকার এসছে তারা তো নিশ্চয়ই বিষয়গুলিকে দেখবে এবং জনগণ আপনারা দেখছেন। আহ আমার কাছে মনে হয় এই পর্যন্ত এত চমৎকার ভাবে
ভাই আরেকটা বলে রাখি, আমার ক্ষতি কেউ পূরণ করতে পারবে না। আমার জীবন থেকে বারোটা বছর কে ফিরে দিতে পারবে বলেন আল্লাহ ছাড়া?
সেটাই সেটাই বলছি।
আমার জীবন থেকে যে বারোটা বছর চলে গেছে বিনা দোষে বিনা কারণে, মিথ্যা বরঞ্চ বিনা দোষে না, একটা অপরাধমূলক কথা কাজ না করার কারণে, এই বারোটা বছর কোনো মানুষের পক্ষে ফিরে দেওয়া সম্ভব? এটা পারবে একমাত্র আল্লাহ, এবং ওটাই আমার দরকার। এছাড়া আমার অন্য কোনো অসুবিধা নেই, অন্য কোথাও অসুবিধা হয় না। আমার ছেলে মেয়ে চলাফেরা সমস্ত দিক থেকে।
না, হয়তো কারো না কারো উসিলে তো আল্লাহ করেন, তাই না? সেই উসিলাটা যেন কোনোভাবে আমরা দেখতে পাই যে কোনো একটা উসিলে।
জি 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 thank you, thank you very much, thank you ভাই, thank you. আমি একটু বেশি বলে ফেললাম, আমি আমার প্রসঙ্গ বলতে চাই না, আপনি যেহেতু করলেন তাহলে ফেললাম।
না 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 না, আপনি বলতে চাননি, আমি নিজে, কারণ আমি জানি যে আপনি বড় একটা বড়, কারণ আমাদের এই ফেস the পিপলে আমরা সবসময় চাই কারো না কারো কোনো না কোনো ভাবে উপকৃত হোক। এবং আজকের যে অনুষ্ঠানটি করলাম প্রিয় দর্শক, আপনারা মোটামুটি সবকিছুর ব্যাপারে স্পষ্ট হয়েছেন, তবুও সবকিছু যে সত্য বলেছেন জনাব খান সাইদ সেটাও আমি বলবো না। যদি মিথ্যা বলে থাকে সেটা প্রমাণ করবার জন্য কেউ যদি আসতে চান কথা বলতে, তাদেরকেও আমরা স্বাগত।
Yes, yes, I'm, I'm ready.
আপনারা আপনারা আসবেন এবং আমি মনে করি যে Face the পিপলের সবার কথা বলবার অধিকার আছে।
I'm ready to, হ্যাঁ, I'm ready to accept the challenge.
যারা এটাকে মিথ্যা প্রমাণ করতে চাবেন তাদেরকেও আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদেরও কথা প্রচার করতে চাই। তবে অবশ্যই যেটা বেসড অন এভিডেন্স যেভাবে বলেছেন জনাব খান সাইদ, অবশ্যই সেভাবে যেন প্রস্তুতি নিয়ে আসেন। ফেস the পিপলে আমরা চাই এই বড় বড় ঘটনাগুলি যেগুলি আমরা চর্চা করেছি দীর্ঘদিন যাবত, কিন্তু প্রশ্নের উত্তর এখনো আমরা পাইনি, সেই প্রশ্নের উত্তরগুলির খোঁজে আমরা মাঝে মধ্যে এই অনুষ্ঠানগুলি চালিয়ে যাব। আমরা চাই প্রকৃত ঘটনা ইতিহাস হয়ে থাকুক, মানুষ যেন সেগুলি জানতে পারে। ডক্টর মারুফ মল্লিকের মতো সাংবাদিকরা আছে, কাজ করছে, আশা করি সামনে আরো বেশি খোলাসা আমরা করতে পারবো এবং স্পষ্ট হতে পারবো বিষয়গুলো। প্রিয় দর্শক, অনেকক্ষণ ছিলেন আমাদের সাথে এবং ডক্টর জনাব খান সাঈদ হাসান, অনেক কষ্ট করে আপনি আমাদেরকে সুযোগ দিয়েছেন এত ব্যস্ততার মধ্যে, আপনাকে অনেক কৃতজ্ঞ। তবে আপনাকে ছাড়ছি না, আপনাকে অন্যান্য বিষয়, রাজনৈতিক বিষয় নিয়েও আপনাকে মাঝে মধ্যে চাইবো, আপনি অবশ্যই আমাদেরকে সময় দিবেন।
না, ইনশাআল্লাহ।
আহ সেখানে আপনার হয়তো আরো অন্যান্য বিষয় নিয়ে আপনার কাছ থেকে আহ আরো আরো কথা শুনতে পারবো। ডক্টর মারুফ আপনাকে ধন্যবাদ। ভালো, প্রিয় দর্শক, শেয়ার করবেন অনুষ্ঠানটিকে, ফেস the পিপলের সাথে থাকবেন প্রতিদিন রাত নটায়। ভালো থাকবেন, শুভ
আপনাদেরকে, আপনাদের সবাইকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ। হ্যাঁ।
আসসালাম।